আসসালামু আলাইকুম। শুরুতে একটা কথা একদম ক্ল্যারিফাই করে দিই, সেটা হচ্ছে আমরা কোনো জ্যোতিষী না, আমরা ম্যাচ বিশ্লেষণ করি, আমরা কোনো প্রেডিকশন দিই না, ম্যাচ বিশ্লেষণ করি। সেখানে অনেক ডেটা নিয়ে কাজ করি, কোন ব্যাটারের কোন জায়গায় দুর্বলতা, কোন বোলারের কোন জায়গায় দুর্বলতা।
Ama Authentic Brazilian Coffee.
আমি খেলার মাঝ বিরতির সময় একটা স্টেটাস দিয়েছিলাম আমার ব্যক্তিগত ফেসবুকে, সেটা অনফিল্ডের পর্দায় আপনারা পোস্টার দেখেছেন, যে হার্দিক পান্ডিয়া একটা বড় বাধা হতে পারেন, কারণ পাকিস্তানি ব্যাটাররা পুল শট ভালো করতে পারে কিন্তু হুক শট ভালো করতে পারে না। দুই দুইটা উইকেট হার্দিক পান্ডিয়া পাকিস্তানি ব্যাটাররা হুক শট করতে গিয়ে তাকে দিয়েছেন। এগুলো সত্যিকারের অর্থে ম্যাচ বিশ্লেষণ। আপনারা অনেকেই বলেন যে প্রেডিকশন মিলে যায়, এখানে আসলে প্রেডিকশন মেলার কিছু নেই, এগুলো ম্যাচ বিশ্লেষণ। এবং ম্যাচ পূর্ববর্তী যে আলোচনা, যেটা টফিতে হচ্ছে, আইসিসির অফিসিয়াল ফিডে বাংলা ভাষায় বাংলাদেশে টফিতে বিশ্লেষণধর্মী অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমি একটা কথা বলেছিলাম ম্যাচের শুরুতে, সেটা হচ্ছে এই ধরনের উইকেটে যেহেতু আনইভেন বাউন্সটা হয়, ঋষভ পান্ট এবং সূর্যা কুমার যাদব তারা দুইজন অনেক বেশি মাত্রায় কাজে লাগতে পারেন, কারণ তারা পেছনের দিকে রান করতে পারেন। এবং ঋষভ পান্ট যে বিয়াল্লিশটা রান করেছেন, সে বিয়াল্লিশ রানের মধ্যে পঁচিশটা রানই আসলে বিহাইন্ড the square নিয়েছেন, আঠারো রান নিয়েছেন ফাইন লেগ এবং থার্ড ম্যান অঞ্চল দিয়ে, আর বাদবাকি রান নিয়েছেন তিনি ব্যাকওয়ার্ড পয়েন্ট এবং ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ জোনটা দিয়ে। এগুলো আসলে সত্যিকার অর্থে ম্যাচ বিশ্লেষণের জায়গাটা, এটা ম্যাচের শুরুতেই আমি বিশ্লেষণে বলেছিলাম, আপনারা একটু দেখে নিন। আমার কাছে মনে হয় সবকিছু মিলিয়ে ইন্ডিয়ার দিকেই প্রেডিকশনটা বেশি থাকবে, যদিও পাকিস্তানের পেস বোলিং লাইন আপটা অনেক ভালো, কিন্তু এই ধরনের উইকেটে মিডল অর্ডারে কাভার আপ করার জন্য সূর্যা কুমার যাদব এবং ঋষভ পান্ট যারা বিহাইন্ড the square ভালো শট খেলতে পারেন, আমার কাছে মনে হয় এটাই ইন্ডিয়ার সবচাইতে বড় স্ট্রেংথের জায়গা।
এবং শিবম শিবম দুবেও একটা খুবই
Shivam Dube,
Shivam Dube
বড় factor, right?
exactly.
Shivam Dube একটা বড় factor.
বিহাইন্ড the স্কোয়ারটা অনেক বড় ফ্যাক্টর। আমি এই কারণে বলছি, যেহেতু আনইভেন বাউন্সটা হয়, দুজনেরই ইম্প্রোভাইজিং শটটা রয়েছে। সো ঋষভ পান্টের এই যে পঁচিশটা রান বিহাইন্ড the square এসেছে, এটাই কিন্তু ম্যাচের অনেক বড় পার্থক্য গড়ে দিয়েছে সত্যিকারের অর্থে। কারণটা হচ্ছে ড্রপ ইন পিচে সত্যিকারের অর্থে আপনি প্রেডিক্ট করতে পারবেন না। বিরাট কোহলি বা রোহিত শর্মাদের মতো ব্যাটার যারা সত্যিকারের অর্থে একদম সলিড টেকনিক্যাল ব্যাটার, তাদের জন্য ভেরি ডিফিকাল্ট, কারণ বলের বাউন্স জাজ করা যায় না আসলে এই ধরনের উইকেটে। সো এখানে আসলে ঋষভ পান্টের মতো বা সূর্যা কুমার যাদবের মতো কিছু ব্যাটার প্রয়োজন যারা এই ধরনের কিছু র্যাম শট খেলতে পারেন, যে কথাটাই আমি প্রি ম্যাচ হতে আলোচনা করেছিলাম। এবং নর্মালি যেটা দেখা যায় যে একদম সলিড টেকনিকের ব্যাটাররাই আউটসাইডে যে পেছন দিক দিয়ে রান পাচ্ছেন, মানে রান নিতে চাচ্ছেন না কিন্তু পেছন দিক দিয়ে রান হচ্ছে। The fact is যারা ইন্টেনশনালি ওই সব জায়গায় স্ট্রং তারা এই ধরনের ড্রপ ইন উইকেটে বেটার করার কথা। এই কারণেই আমি প্রি ম্যাচ বিশ্লেষণে বলেছিলাম। আবারও বলছি, আপনাদের অনেকেই এই ব্যাপার নিয়ে অনেক ডিবেট করেন যে যা প্রেডিকশন করে মিলে যায়, কোনো প্রেডিকশন করি না, আমাদের প্রফেশনাল জায়গাটাই এটা, আমরা ম্যাচ বিশ্লেষণ করি। প্রফেশনাল জায়গাটা যেহেতু এখানে, সুতরাং ওইটা আমাদের পেশা। এবং ম্যাচ বিশ্লেষণের আমি জানি না কোনোদিন দেশকে সার্ভিস দিতে পারবো কিনা।
Ama Authentic Brazilian Coffee.
ইচ্ছা আছে দেশকে সার্ভিস দেওয়ার, যদি সুযোগ আসে, সময় আসে, কিন্তু আপাতত কাজ করছি আপনাদের জন্য, কাজ করছি যারা ক্রিকেট শিখছেন নতুন তাদের জন্য কাজ করছি। হয়তোবা আমার এই ভিডিওগুলো দেখে আপনাদের গেম সেন্সটা ডেভেলপ হোক। যারা ক্রিকেট খেলছেন আমাদের দেশে, যারা ক্রিকেট খেলেন, একটা বিষয় ঘটে যে গেম সেন্সটা ডেভেলপ হয় না। অনফিল্ডের শুরু থেকে ইচ্ছার জায়গাটা ছিল যে আপনাদের গেম সেন্সটা যাতে ডেভেলপ হয় যারা ক্রিকেট খেলছেন, নাথিং এলস। ঠিক এই মুহূর্তে আসলে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি, পোস্ট ম্যাচ বিশ্লেষণটা ট্রফিতে করব তার আগ দিয়ে, খুব বেশি সময় হাতে নাই। বাট the fact is এই ম্যাচে অনেকেরই অবদান ছিল। জসপ্রীত বুমরা একটা দুর্দান্ত স্পেল করেছেন, যে দুর্দান্ত স্পেলে আসলে পাকিস্তান পুরোপুরি ধরাশায়ী হয়েছে এবং উইকেট আসলে অনেক বড় ফ্যাক্টর। এখানে উইকেটে বল খুবই আনইভেন, বল লো হয়ে যাচ্ছে, ডিপ করছে, এটা একটা অনেক বড় ফ্যাক্টর। আমি আগামীকাল বাংলাদেশের ম্যাচে কেমন একাদশ হওয়া উচিত সেটা নিয়ে আমার একটা জায়গা, বিশ্লেষণধর্মী একটা জায়গা আমি বলবো, আপনারা একটু অবাকও হতে পারেন সেই জায়গাটাতে। আমি একজন প্লেয়ারকে ইন করাতে চাই, আমি সেই জায়গাটা বলবো আগামীকালের বিশ্লেষণে। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। Thank you very much.